খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠি ঝুলাচ্ছেন আর বলছেন, লাউ কুনতুমা মিন আহলি বালাদিন লাআযাতুকুমা দরবা, তোমরা যদি মদিনার বাসিন্দা হতে গো, পিঠে তোমাদের চামড়া তুলে ফেলতাম। তায়েফ থেকে এসেছো তোমরা, তোমরা মেহমান, তোমরা মুসাফির, তোমরা মদিনার মর্যাদা জানো না। তার ফানে আসওয়াতাকুমা ফি মসজিদিন নবী, আল্লাহর নবীর কবরের পাশে মসজিদে নবীতে এসে তুমি চিৎকার করে কথা বলো, এত বড় দুঃসাহস তোমাদেরকে কে দেয়? হাদিস থেকে কি বোঝা গেল? লাঠি কে ব্যবহার করেছেন? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন America, Russia, Great Britain, France, অমুসলিম কাফের বেদিন বেঈমানেরা বলছে ছেলেদেরকে স্কুল কলেজে শাসন করা যাবে না, শ্রীগাল কুত্তা যেরকম আমরা বানাইছি তোমরাও বানাও। মাস্টার গরম, দোকানদার নরম, আর নারীর সরম। কয়টা জিনিস? কথা বলেন আমার সাথে। মাস্টার গরম, দোকানদার নরম, আর নারীর সরম। মাস্টার যদি গরম হয় তার ছেলেপেলের লেখাপড়া ভালো হয় না খারাপ হয়? ভালো হয়। গরম মাস্টারের পড়া ছাত্ররা না করে ক্লাসে ঢোকে না। মাস্টার গরম থাকতে হবে, আর দোকানদার নরম। মানে 5-7টা মাল দেখে শুনে হাতরায় মাত্রায় উলট পালট করে গিয়ে বলো পছন্দ হলো না। তারপরে বললো ভাই কিছু করে মনে করে না কষ্ট দিলাম। তখনও আপনাকে কষ্ট বুকে চাপা রেখে হাসি মুখে বলতে হয়, ভাই এ দামে নিলে আমার কাছে নিয়ে যান, কষ্ট আমার কিছু না, এগুলি দেখানোই আমার কাজ। আর যদি বলেন যাও যাও মিয়া যাও, কাপড় কিনতে আসছো, এতগুলা কাপড় দেখালাম পছন্দ হলো না, তো আপনার কাছে আর জীবনেও ফিরে আসবে না। অন্যদা 100 টাকা বেশি দিয়ে কিনবে, তবু আপনার কাছে আর ফিরে বেচতে হলে কি বলতে হবে? বলতে ভাই এই দামে নিলে আমার দাবি থাকলো, আমার কাছ থেকে নিতে হবে। তাহলে দোকানদার নরম, মাস্টার গরম, আর নারীর সরম। যদি নারীর সরম না থাকে তাহলে সে নারীর কোনো মর্যাদা নেই। দোকানদার যদি নরম না হয় সে ব্যবসা করে খেতে পারবে না, আর মাস্টার যদি গরম না হয় তার ছাত্রের লেখাপড়া হবে না। মারা জরুরি নয়, কিন্তু এমন ধমক দিতে হবে যাতে শিক্ষককে দেখলে ছাত্র পিলে চমকে যায়। আমি গেছিলাম নারায়ণগঞ্জ এক স্কুলে ইন্টারভিউ দিতে, মদিনায় যাওয়ার আগে। তো ইন্টারভিউ দিলাম, একজন এক্সটার্নাল আসছিলেন বাইরে থেকে, হিন্দু মানুষ।
পরীক্ষা নিতে আসছে, শিক্ষক নিয়োগ পরীক্ষা। তো লোকটা হিন্দু, হিন্দু শিক্ষক এক্সটার্নালটা বলছে যে টাকা দিয়ে ছাত্র যদি মানুষ করতে হয় তো এই আমানুল্লাহকে নেন আপনারা। কেন? তো বলছে ওর ভিতরে পড়ানোর ক্যাপাসিটি আছে এবং ধমক দিয়ে ছাত্রকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে। যাই হোক, পরে স্বজন প্রীতির বাংলাদেশ, স্বজন প্রীতির বাংলাদেশ, চাকরি আর আমার হলো না। আল্লাহ আমাকে মদিনায় কবুল করলেন, চলে গেলাম মদিনায়, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বলছিলাম তাহলে লাঠি ব্যবহার করা কে শিখালেন? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখালেন। লাঠি ব্যবহার করা ফারুক আজম শিখালেন মুসলিমদেরকে যে লাঠি দিয়ে বেয়াদবদেরকে দুরুস্ত করতে হবে, অন্ততপক্ষে বেয়াদবি শায়েস্তা করতে হবে। হাদিস থেকে একটা খুব মজার জিনিস বোঝা গেল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তোমাদের বাড়ি কোথায়? বলে তায়েফে। আমরা এখন কেউ যদি মারামারি করে আমরা জিজ্ঞাসা, এই তোর বাড়ি কই রে? জিজ্ঞাই না, এই তোমার বাড়ি কোথায়? যদি বলে আমার বাড়ি ধামতি, বেটা ধামতি থেকে এসে পারুয়ারায় মাস্তানা করো, হ্যাঁ ধর বেটা শায়েস্তা করা। তার মানে দূরের লোক হইলে আমরা তাকে কি করি? শায়েস্তা করি। আর যদি পাবনা থেকে আসে তো আরো মেজাজ গরম হবে, বেটা পাবনা থেকে এসে তুমি কুমিল্লায় মাস্তানি করো, বলবেন না? আমরা এলাকার লোক হলে ছেড়ে দেই, আর দূরের লোক হয়ে চেপে ধরি, এটা আমাদের স্বভাব। এই তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি অমুক। তো তোমার বাড়ি পারুয়ারায়, কোন বাড়ির লোক তুমি? কয় আব্দুল রব চেয়ারম্যানের ভাতিজা আমি। ওরে বেটা, তুই আগে বলবি না যে আমি চেয়ারম্যানের লোক। কাছের লোক হলে আমরা কি করি? ছেড়ে দেই। পরিচিত হলে ছেড়ে দেই। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কি বললেন? লাউ কুনতুমা মিন আহলি বালাদিন লাউযাতুকুমা যারবা। হে দুইজন যুবক শোনো, তোমরা যদি তায়েফ থেকে আগত মেহমান না হতে, তাহলে যদি মদিনার বাসিন্দা হতে, তবে তোমাদের পিঠের চামড়া তুলে ফেলতাম। তোমরা মদিনা থেকে, মদিনার বাসিন্দা নয়, তায়েফ থেকে এসেছো মেহমান, মেহমান হিসাবে তোমাদেরকে মাফ করে দিলাম। মেহমানকে কি করলেন? মাফ করে দিলেন। তারপরে কি বললেন? তার ফানে আসওয়াতাকুমা ফি মসজিদিন নবী, আল্লাহর নবীর মসজিদের মধ্যে তোমরা আওয়াজ করে কথা বলো। আল্লাহর নবীর মসজিদের মধ্যে আওয়াজ করে কথা বলার কোনো অধিকার তোমাদের নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যেমন তার সামনে গিয়ে নীরবে বা নিম্ন স্বরে কথা বলতে হতো তার আদব, আজকেও তার কবরের পারে যদি আপনি সালাম পৌঁছাতে যান, সেখানেও আদবের সঙ্গে ভক্তির সঙ্গে সালাম পৌঁছাতে হবে। সেখানে আওয়াজ করার, চিল্লাচিল্লি করার কোনো সুযোগ নেই। বলছিলাম যে শয়তান দুই প্রকার, জিনের শয়তান আর মানুষের শয়তান। মানুষের শয়তান আসে ওয়াজ মাহফিল নষ্ট করার জন্য, ওরা তো ওয়াজ শোনেই না, একজন দুইজনের কারণে পুরা মাহফিল কি হয়ে যায়, নস্যাৎ হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, আজকের সংক্ষিপ্ত আলোচ্য বিষয় যেটা আমার হবে, বর্তমান সমাজের বিভিন্নমুখী ফিতনা এবং বিভিন্নমুখী সমস্যা, অমুসলিমদের পাতানো ফাঁদ গোটা জাতিকে ক্ষতিগ্রস্ত করছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা চায় আল্লাহর দ্বীনকে মুখের ফুৎকারে নিভিয়ে দিতে। ইহুদিরা চায়, নাসারারা চায়, অগ্নিপূজকেরা চায়, মুশরিকেরা চায়, ব্রাহ্মণ্যবাদী চক্ররা চায়, বেদাতীরা চায়। আর ইসলামের মধ্যে যত ভেজাল ফেরকা আছে সবাই ইসলামকে ধ্বংস করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ পাক তার নূরকে স্থায়িত্ব দান করবেন, যদিও কাফেরেরা অপছন্দ করে। অমুসলিমেরা আজকে আমাদেরকে ধ্বংস করার জন্য আমাদের সব কিছু এক এক করে ধ্বংস করে দিচ্ছে। প্রথম নম্বর ধ্বংস করছে আমাদের ঈমান ও আকীদা। প্রথম নম্বর ধ্বংস করছে আমাদের ঈমান ও আকীদা। আকীদা, ঈমান এমন একটা জিনিস, ঈমানের কারণে আল্লাহ পাক এই পৃথিবী বাঁচিয়ে রাখবেন। ঈমান চলে গেলে পৃথিবী আল্লাহ ধ্বংস করবেন। আপনা দরজার একজন মুমিন, তার দিলের মধ্যে রায়ের দানা পরিমাণ ঈমান থাকতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী ধ্বংস করবেন না, পৃথিবী বাঁচিয়ে রাখবেন যতদিন পর্যন্ত একজন ঈমানদার থাকবে। আর সেই ঈমানদারের অন্তরে এক রায়ের দানা পরিমাণ ঈমান থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী ধ্বংস করবেন না। তো পৃথিবী বেঁচে থাকবে কিসের গুণে? ঈমানের গুণে। ঈমানের গুণে বেঁচে থাকবে। সেই ঈমানটা আজকে নষ্ট করে দেওয়ার জন্য অমুসলিমেরা বদ্ধপরিকর। সম্মানিত উপস্থিতি, এই মামু কথা বলা যাবে না, চুপচাপ থাকতে হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বলেন তো, আপনারা বলবেন, এই সোনামণিরা বলবেন, বলেন তো আল্লাহ আমাদেরকে কি দিয়ে বানিয়েছেন? মরার পরে কোথায় রাখবেন? হাসরের ময়দানে কোত্থেকে তুলবেন? মাটি থেকে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকেই আল্লাহ বলেন, মাটি থেকেই তোমাদের সৃষ্টি করেছি, মাটিতেই ফিরিয়ে আনা হবে। হাসরের ময়দানে মাটি থেকেই পুনরায় উত্থান করা হবে। মাটির দিকে তাকান, এই মাটির দিকে তাকান, মাটি কি নড়াচড়া করে? ওই মামু সুইংগাম কই রে, মুখের মধ্যে ওটা আবার কি? মাটির দিকে তাকান, মাটি কি নড়াচড়া করে? কথা বলে মাটি? কথা বলে মাটি? কি কথা বলে? মাটির মতো চুপ করে বসে থাকো, এক ঘন্টা ঘন্টাখানেক বসে থাকো, এরপরে দ্বিতীয় আলোচক আসবে ইনশাআল্লাহ।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ভাইরা আমার, ম্যাচ তৈরি হয় কাঠ থেকে, কাঠের গাছ থেকে আগুন তৈরি হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারা। সে আল্লাহ রাব্বুল আলামিন সবুজ গাছের মধ্যে আগুনের ব্যবস্থা রেখেছেন। সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ পাক বলেন, আফারাআইতুমুন নারাল্লাতী তুরুন আনতুম আনশাতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন। হে দুনিয়ার মানুষেরা, তোমরা যে আগুন জ্বালাও কোত্থেকে আগুন জ্বালাও চিন্তা করে দেখেছো কিনা? আগুন তৈরির গাছ আল্লাহ সৃষ্টি করেছেন না তোমরা সৃষ্টি করেছ? বলছিলাম ম্যাচ তৈরি হয় কাঠের গাছ থেকে, আর খড়ি তৈরি হয় কাঠের গাছ থেকে। কে কাকে পুরায়? কে কাকে পুরায়? ম্যাচ খড়িকে পুরায় না খড়ি ম্যাচকে পুরায়? আমার সাথে একটু কথা বলবেন, কে কাকে পুরায়? খড়িগুলোকে মেসের কাঠি দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। মেসের কাঠির মধ্যে বারুদ থাকে। এই বারুদ যদি না থাকতো তাহলে মেসের কাঠি আর সাধারণ খড়ি সমান। কিন্তু মেসের কাঠি, একটি মেসের কাঠি দিয়ে আগুন জ্বালালে তামাম পৃথিবীর সমস্ত মাল সামানা পুড়িয়ে ধ্বংস করা সম্ভব। পৃথিবী ধ্বংস করার জন্য কয়টা ম্যাচের কাঠি লাগবে? একটা ম্যাচের কাঠি আগুন জ্বালিয়ে দিয়ে তামাম পৃথিবীর সমস্ত বাড়িঘর, সমস্ত গাছপালা যদি একত্রিত করে দেওয়া যায়, সমস্ত পৃথিবীর সমস্ত সম্পদ পুরাবার জন্য একটা ম্যাচের কাঠি যথেষ্ট। কিন্তু সেই ম্যাচের কাঠি যদি পানিতে চুবানো হয়, পানিতে চুবানো 50,000 ম্যাচের কাঠি দিয়ে একটু আগুন যদি জ্বালাবার চেষ্টা করেন, 50,000 ম্যাচের কাঠি দিয়ে একটা কাঠির সমান হবে না। মসমসা ফেরেশ বারুদালা একটা ম্যাচের কাঠি দিয়ে পৃথিবী ধ্বংস করা সম্ভব।
ইমানদার মুমিন যদি একজন হয়, একজনের উসিলায় আল্লাহ পৃথিবী টিকায় রাখবেন। মেসের কাঠির মতো বারুদ, ভিজা বারুদওয়ালা ইমানদার, ওই ইমানদার কোটি কোটি থাকলে মুসলমানদের উপকার হয় না। এই জন্য ইমানকে নষ্ট করে দেওয়ার জন্য মেসের কাঠি দেখ পানি ঢেলে দিলে যেমন ওটাতে আগুন আর জ্বলে না, মুসলমানদের ইমানকে যদি নস্যাৎ করে দেওয়া যায়, মুসলমানদের আকীদা যদি নষ্ট করে দেওয়া যায়, ওই ভেজাল মার্কা মুসলমান দেওয়ার কোনো কাজ হয় না। এই জন্য ওরা আকীদা নষ্ট করার জন্য শিরক বেদাত সব ভিতরে ঢুকায় দিয়েছে। এই আবার ধর্মের নামে চলছে। কিসের নামে? ধর্মের নামে। ধর্মের নামে চলছে অধর্মের কাজ।